মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে নাই উপায়। খাঁচা ছেড়ে উড়ান দিবে, খাঁচা ছেড়ে উড়ান দিবে, কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আলহামদুলিল্লাহ। দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না, তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান, দয়াল আল্লাহ তুমি আমায় রহম করো না। মতের যখন অর্ডার হবে, আজরাইল এসে বুকে বসবে, যতই কর অনয় বিনয়, তবু তোমায় ছাড়বে না দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না। রোহটাকে যখন নিয়ে যাবে, মা জননী কতই কাঁদবে, যতই তুমি ক্রন্দন কর, তবু তোমার কান্না শুনবে না দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না। লাশটাকে যখন গোসল দিবে, তখন তাকে কতই লাগবে, বুক ফুটবে মুখ ফুটবে না দয়াল রে, তুমি আমায় রহম করো না। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না। জানাজার খাট যখন নিয়ে যাবে, তখন সে কেঁদে বলবে, আমায় নিয়ে যাচ্ছ কোথায়, একটু আমায় বলো না দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না। লাশটাকে যখন কবরে শোয়াইবে, ফেরেশতা এসে হিসাব কষবে, পরীক্ষাতে পাশ করতে পারলে জান্নাত হবে ঠিকানা দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না। উপস্থিত আপনাদের কাছে আমি অনুরোধ করব, বক্তব্যের প্রারম্ভে একটা কথা দয়া করে একটু সকলে মাথায় রাখবেন। আমরা যে ডেলি দিন কোরআন এবং হাদিস শোনার জন্য এখানে ওখানে ছুটে যাচ্ছি, আমরা মানছি কতটুকু, এই কথাটা একবার নিজের বিবেকে যদি আপনারা নিয়ে গবেষণা করেন, তাহলে কিন্তু মনের দিকটা আপনার চাইবে যে শোনার পরে কিছু না কিছু অবশ্যই আমার মানা দরকার, মানতে পারলে আমার জীবনে কল্যাণ আছে। তো ভাইরা আমার, আমার পূর্বে যিনি বক্তব্য রাখলেন আমার বন্ধুবর নাজিমুদ্দিন ফাইজি সাহেব, আপনাদেরকে এই রকমের একটা খারাপ কাজের কত বড় গুনাহ, তার ভয়াবহতা কি, আপনার অবস্থা কি হবে, অনেকগুলো কথা কিন্তু মূল্যবান উনি বললেন। আর আমি যে বিষয়টাকে নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, সময় খুব শর্ট, পুরো বিষয় আলোচনা করা যাবে না, অল্প সময়ের মধ্যে কিছুটা কথা বলবো। যাদের দ্বারায় বেশিরভাগ এই কর্মটা হয় এবং যারা পৃথিবীর বুকে মানুষকে সব থেকে এই জায়গায় লিপ্ত করাতে পারেন, তারা হলো বেপর্দা নারী। আর তাদের জন্য জাহান্নাম কোন রকমের সন্দেহ নেই। আলহামদুলিল্লাহ, আজকে খুব ভালো লাগলো যে আপনাদের অন্যান্য জালসার থেকে নিয়ম সিস্টেম যা দেখলাম ভালো। আমার মায়েদের জায়গাটাও আপনারা খুব সুন্দর বানিয়েছেন, ওনারা যেন ভালোভাবে কোরআন এবং হাদিস শুনতে পান, তাদেরকেও খুব ভালো পরিষেবা দিয়েছেন। আমি মায়েদেরকে বলবো, মায়েরা আমার কথাগুলো দয়া করে একটু কর্ণপাত করবেন, জীবনে কাজে দেবে। আর যদি এই জায়গাটাতে আপনারা থাকতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুটো নামি দামি জায়গা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। যদি কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে চলতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর জান্নাত দেবেন। আর যদি তার উল্টো চলেন, তাহলে ভয়াবহ জাহান্নাম আল্লাহ আপনাদের জন্য লেখা আছে। তো শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের কাছে খুব বেশি লম্বা করব না।
কয়েকটা কোরআনের আয়াত এবং সহিহ বুখারী মুসলিমের কয়েকটা হাদিস আপনাদের সামনে আমি বলবো অল্প সময়ের মধ্যে, যেন কথাগুলো শুনে আমরা আমল করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমল করার তৌফিক দেন। আল্লাহ তোমার কাছে আবারও আমরা গুনাহগার বান্দা হয়ে আবেদন জানাই, আমাদের আমল করার জন্য আল্লাহ সুবর্ণ সুযোগ তুমি আমাদের আবার দিও। সকলে মিলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, যে আয়াত পড়লাম সূরা রুম আয়াত নম্বর 21, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে খুব সুন্দর করে নিজের জীবনের আনন্দের কথাটুকু প্রথমেই যেন বলে দিলেন। কি বলে? রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলেন, তোমাদের নিদর্শনের মধ্যে একটি নিদর্শন, যাদের তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং তোমাদের জীবনে যেন অন্তরে বড় ধরনের তারা একটা আনন্দ দেওয়ার জন্য আল্লাহ বানিয়েছেন। কবি জনতাই বলেন, তার নিদর্শনের মধ্যে একটি নিদর্শন সঙ্গিনীদের তোদের মধ্যে করিল সৃজন, যাতে ওদের নিকটবর্তী শান্তি পাও দুনিয়া মাঝারে, ইহ পরকালের জন্য ভালোবাসা দিলেন সৃষ্টি করে। কি যেন বললেন?
মহিলাদের আগাতে বলবেন, সামনে ফাঁকা আছে, পিছনে জায়গা পাচ্ছে না।
একটু আবার শুরু হলো। আমার মায়েরা না বললে হয় না, দয়া করে আপনারা একটু সামনে বসে, সামনে নাকি জায়গা আছে, আর পিছনে মায়েরা অনেক বাইরে হয়তো আছেন। বড় খারাপ লাগছে কমিটির লোককে দেখে যেন আফসোস হচ্ছে। আপনারা যারা সামনে আছেন দয়া করে সামনে জায়গাটাতে একটু আগে বসুন, আর পিছনের মায়েদের বসার জায়গা করে দিন। সবাই যদি এইভাবে কথাগুলো বলতেই থাকে তাতে তো 10 মিনিট সময় নষ্ট হবেই। তো আমি অনুরোধ করব, কথাটা একটু মেনে নিন। আপনাদের সামনে যদি জায়গা আছে তো ভদ্রতা বজায় রেখে আপনার জায়গাটাতে একটু আগে বসুন, পরের জায়গাটাকে আপনি ছেড়ে দিন। আশা করি আপনারা আমার মায়েরা বোনেরা পিছনে যারা আছেন সবাই বসার জায়গা পাবেন এবং শুনতেও আপনারা ভালো লাগবে বা ভালো পাবেন। চলে আসেন মা বোন, আমার কথাটা একটু রাখেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনে যে আয়াতটা আমি আপনাদের সামনে পড়লাম তার তর্জমাটা কবিতা আকারে বললাম। আল্লাহ বলছেন, তোমাদের বিবিদেরকে আমি সৃষ্টি করলাম তোমাদের জন্য এবং পৃথিবীর বুকে তোমাদের যেন সব থেকে আয়েশ এবং আরামের জন্য তাদের বানালাম। আর কি আল্লাহ বলছেন যে তোমাদের এক অপরের সঙ্গে ভালোবাসা এবং দয়া যেন সৃষ্টি করে দিলাম। কথাটা কত সুন্দর। এই কথাটাকে নিয়ে কে ভাববে, কে চিন্তা ভাবনা করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। চিন্তাশীল ব্যক্তিবর্গদের জন্য এটা যেন বড় ধরনের একটা উপায়। আজকের দিনে যারা জ্ঞানী গুণী একবার যদি ভাবে, আল্লাহ পাক আমার বিবিকে আমার জন্য সৃষ্টি করেছেন এবং আমার আয়েশ আরামের জন্য, আমাদের দুইজনের মধ্যে একটা পারস্পরিক যেন ভালোবাসা বা সম্পর্ক দিয়ে দিয়েছেন, দয়া দিয়ে দিয়েছেন। এই কথাটা যদি একবার আমরা নিয়ে চিন্তা ভাবনা করি, একবার যদি এই কথাটাকে নিয়ে গবেষণা করি, তাহলে আপনাদের আর বলতে হবে না, মায়েদেরকেও বোঝাতে হবে না যে ওরে মা, ওরে বোন, আপনার স্বামী বা আপনার নিজের মানুষ ছাড়া আপনারা অন্য কারো সামনে আপনাদের জিনাত, আপনাদের সৌন্দর্য, আপনাদের এত সুন্দর রূপ লাবণ্য যেন প্রকাশ করবে, বলার প্রয়োজন নেই। পৃথিবীর বুকে যদি কোন রকমের নিজের স্ত্রীকে আপনারা ভালোভাবে চলাতে চান, ফিরাতে চান, তাহলে এই রকমের কথাগুলো যাদের বাড়িতে বিবি আছে এখনো আসেনি, একটু দয়া করে জানাবেন। আর যেই মায়েরা বোনেরা আমার এসেছেন, আপনারা শোনার পরে এই কথাটাকে একটু আপনারা মাথায় রাখবেন যে আল্লাহ আপনাকে আপনার স্বামীর জন্য বানিয়েছে, আয়েশ আরামের জন্য, অন্য মানুষের জন্য নয়। এই কথাটাকে একবার গবেষণা করেন, তাহলে বুঝে আসবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে এই আয়াতের ভিতরে আমাদের সবকিছু বোঝার জন্য একটা এরকমের চিন্তা করার জন্য কথা বলে দিলে। আমার মা, হে বোন, আর একটা আয়াত সূরা আহজাব 33 নম্বর, অল্প একটু অংশ আপনাদের বলছি। আল্লাহ যে আপনাদের বানালেন আপনার স্বামীর জন্য আয়েশ আরামের, এবং দুইজনের মধ্যে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি করে দিলেন।
আপনি চলবেন ওইভাবেই। আর তার উল্টো যদি আপনি চলতে চান, জেনে রাখেন আপনার জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন, তার জন্য আল্লাহ নিষেধ করছে। রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, তোমরা তোমাদের স্বগৃহে বসবাস করো, আর জাহেলিয়াতের জামানার মেয়েদের মতো বেহায়া বেপর্দা হয়ে তোমরা তোমাদের বাড়ি থেকে বের হও না। দেখেন দলিল কত মজবুত। আল্লাহ বলছেন, বান্দি, তোমরা তোমাদের স্বগৃহে নিজস্ব বাড়িতে বসবাস করো, ঘোরাফেরা করো, আর পূর্বের যুগের বেলাজ বেপর্দা নারীদের মতো বাড়ি থেকে তোমরা বের হও না। আগের যুগের মায়েরা বোনেরা সেই বর্বরতার জামানায় তারা ঊর্ধ্বলগ্ন হয়ে, বেপরোয়া হয়ে, বেপর্দা হয়ে তারা বাড়ি থেকে ঘোরাফেরা করত, চলাফেরা করত বের হয়ে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা আবার জানিয়ে দিচ্ছেন, তোমরা তোমাদের গৃহে বসবাস করো, চলাফেরা করো, আর পূর্বের যুগের নারীদের মতো বেহায়া বেপর্দা হয়ে তোমরা চলো না। যদি চলো, আল্লাহ কিন্তু নিষেধ করলেন, তারপরেও যদি তোমরা চলো, পরিণাম কি? নবী আমার বলেন, ইত্তালাতু ফিল জান্নাতে ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা ওয়া ইত্তালাতু ফিন নার ফারাআইতু আকসারা আহলিহান নিসা। সহিহ বুখারীর হাদিস। ওরে আমার মা, কথাটাকে ভালো করে মিলান। আপনি যদি আল্লাহর আইনের অমান্য করেন, আপনি যদি বেহায়া বেলজ্জার মতো চলতে চান, আপনি যদি এই দুনিয়ায় বেপর্দা হয়ে চলতে চান, আপনার ঠিকানা কোথায় হবে? আপনি পরপারে গিয়ে আপনার জায়গা কোথায় পাবেন? নবী আমার বলেন, যেদিন আমাকে মেরাজে নিয়ে যাওয়া হয় সেদিন আমি অনেকগুলো নিদর্শন দেখার পরে এবার আল্লাহর জান্নাত দেখার জন্য আবেদন করলাম। সেই সময় আমি এবার জান্নাত দেখার জন্য স্বয়ং নবী যেন একবার টুকি মারলাম। ওই জায়গায় যদি দেখি বেশিরভাগ যারা অভাবে, যারা অর্থহীন, যারা ফোকারা, আল্লাহর জান্নাতে দলে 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 তারা জান্নাতে যাচ্ছে। বেপর্দা নারী যারা, যারা আল্লাহর কোরআনের উল্টো চলেন, শোনেন নবীজি স্বয়ং দেখছেন, অন্য কেউ নয়। আবার নবী বলেন, আমি ওই সময় আল্লাহর জাহান্নাম দেখার জন্য আবেদন জানালাম, আমাকে নিয়ে যাওয়া হলো। এবার জাহান্নামের গেটে গিয়ে একটু আমি যেন এইভাবে করে হেলে দেখলাম, আমি আমার মুড়িটা হিলিয়ে যেন জাহান্নাম দেখার জন্য আগে বাড়লাম। ওই সময় দেখি ফারাআইতু আকসারা আহলিহান নিসা, আল্লাহর জাহান্নামে দলে দলে জামাতে জামাতে শুধু মেয়ে মানুষেরা তারা জাহান্নামে ঝাঁপ দিচ্ছে। আমার মা, যারা বেপর্দা, বেলাজুক, বেহায়া মা আমার, জেনে রাখেন আপনাদের ঠিকানা জাহান্নাম, কোন রকমের সন্দেহ নেই। আল্লাহ রসুল যে দেখলেন ওই মহিলারা বেশিরভাগ জাহান্নামে যাচ্ছে, তারা কিন্তু আল্লাহর আইনের অমান্যকারী। অনেকগুলো কথা বলার আছে, আমি অনুরোধ করব ওই জাহান্নাম থেকে বাঁচতে হবে। বাঁচার উপায় কি? এক আধ দুটো ছোট কথা বলবো। এক নম্বর উপায় বলছি, আল্লাহ বলছে।